লাইভে দেখা এক হাজার বার যুক্তি আছে।
আমরা যেই জায়গাটিতে এসেছি এটি একটি মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসার সামনেই জমি নিয়ে একটি ঘটনা ঘটেছিল। পরবর্তীতে এখানকার যে হুজুর সাহেব রয়েছেন তিনি কিন্তু লাইভে এসে নানা রকম অভিযোগ করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছিলাম। আসার পরে আমরা পুরো ঘটনাটা শুনেছি এবং ঘটনাটি কি ঘটেছিল সেটি আপনাদেরকে জানাবো। ঘটনার অনুসন্ধানে ছুটে চলা ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের তেলিপাড়ায় অবস্থিত মুফতি ফরিদুল ইসলাম কাসেমী দারুল উলুম মহিলা মাদ্রাসায়। মূলত ঘটনাটি ছিল ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালকের ব্যক্তিগত জমি নিয়ে। যদিও জমিটি এখনো পুরোপুরি রেজিস্ট্রি হয়নি, শুধুমাত্র বায়নামা করেছেন, আর বায়নামার মেয়াদও অনেক আগেই ফুরিয়ে গেছে। এ বিষয়ে স্থানীয়রা কি বলছেন?
যেহেতু এখনো কেস মীমাংসা হয়নি, মীমাংসা হয়নি যেহেতু তার উনারও আছে, উনারও দুই পক্ষেরই আছে। ইনি হচ্ছে থার্ড পক্ষ ধরতে গেলে হুজুর এখন এখানে। তখন উনি ওই জায়গাটা কাটাকাটি ইয়া মাটিটা সরাই দিছে কাটে।
এখন হুজুর যে কোন মর্মে গেছে এটা কি ইয়াতে সেটা উনি ভালো বলতে পারবেন।
ভিডিওটা ছাড়া এক নাম্বারে কিবার বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলোকে বের করে দেওয়া, এটা আপনার পুরো অন্যায় করছে, বুঝতে পারছেন?
মানুষের মান সম্মান, এটা কিন্তু অন্যায়। হ্যাঁ, হুজুর কি জর্দা দিব?
আর ওইটা জমি মনে করেন যে উনি বায়না করছে, কিন্তু বায়না করছে কিন্তু নিয়ে নি, মাটি ফেলার ওনার কোনো দরকার ছিল? ঝগড়া কি করলো এটা বুঝতে হবে না।
দু হাজার ছয় সালে ওই গ্রামের বিমল চন্দ্রের কাছে মাদ্রাসার সামনে সাড়ে উনিশ শতক জমি ক্রয় করেন জাকারিয়া ইসলাম মানিকের বাবা আব্দুস সালাম। এ সময় অন্যান্যরা ছাড়াও সাক্ষী হিসাবে ছিলেন সমীর উদ্দিন। সাক্ষী থাকা সত্ত্বেও সমীর উদ্দিন ওই জমি ভবেশ ও ধীরের নামে দুইজন ওয়ারিশগণের কাছে দু হাজার সাত সালে ক্রয় করে। পরবর্তীতে সমীর মারা যাওয়ার পর তার ছেলেদের কাছে বায়নামা সূত্রে জমি ক্রয় করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ফরিদুল ইসলাম। এত কিছু জানার পরেও ইচ্ছাকৃতভাবে জমিটি ক্রয় করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা, অভিযোগ মানিকের।
ফরিদুল ইসলাম কাসেমি যিনি অভিযোগ করতেছে আমার বিরুদ্ধে, তার কাছে জমি বিক্রি করছে আমি সাত শতক। সে অতিরিক্ত আরেকজনকার কাছ থেকে জমি বায়নাকৃত নিয়ে সে আমার সম্পূর্ণ জমিটা দখল করতে সে যাচ্ছে। তখন আমি দেখলাম যে আমার জমি অন্য কেউ বায়না দিচ্ছে, তখন আমার জমির মালিক হিসেবে তো আমাকে আইনের আশ্রয় যাইতেই হবে। এই জন্য আমি তার সাথে কোনো ঝোট ঝামেলা করতে চাই। আমি ওনার মূল মালিকের সাথে যে যার কাছ থেকে উনি জমি বায়না নিছে তার সাথে আমরা মামলা চলমান আছে। ফরিদুল ইসলাম কাসেমি তো আমার প্রশ্নই আসে না, তার কাছে যে আমি সাত শতক জমি বিক্রি করছি সে এটা দিব্যি কাজ করতেছে। এই জমির বাবদে সে আবার এখানে সাড়ে উনিশ শতকে এসে সে জমি দখল চাচ্ছে। তো তার কাছে তো আমি ধরেন যে উনিশ আর সাত সাতাশ শতক জমি বিক্রি করিনি, তার কাছে আমি জমি বিক্রি করছি সাত শতক। উনি আমার এক বছর পরে জমি দলিল ক্রয় করছে আরেক ওয়ারিশের কাছ থেকে। কালকার ঘটনা তো উনি ইচ্ছাকৃতভাবে এটা করছে। উনাকে আমি বারবার বলছি যে এটা মামলা চলমান আছে, আদালতের প্রতি সবাই শ্রদ্ধাশীল হব, আদালত যার বিরুদ্ধে রায় দিবে, যাকে রায় দিবে সে জমি ইয়া করবে। উনি প্রতিদিন এখানে মাটি ফেলতেই আছে। তো এখন মামলাকৃত জমিতে যদি মাটি ফেলে, আমি একজন বাদী হয়ে তাকে আমি বলবো না যে আপনি কেন মাটি এখানে ফেলতেছেন।
এ বিষয়ে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ফরিদুল ইসলাম কাসেমী নিজেই স্বীকার করে বলেন,
এখানে দেখতেছেন এটা মাদ্রাসা।
এটা মহিলা মাদ্রাসা আর এটা ছেলে মাদ্রাসা। বর্তমানে এখানেই রাখছি, ছেলে মাদ্রাসাটা ওই পাশে রাখছি আপাতত। এটা মহিলা মাদ্রাসা হবে, ওইখানে আপাতত জায়গা হচ্ছে না। আমার কিছু ওই যে মাটি নিয়ে আসছিল, মাটি রাস্তার মধ্যে ছিল এখানে, এই রাস্তার মধ্যে থাকা অবস্থায় তো জি জি এটা রাস্তা, ওখান থেকে না না ওইটাই লাস্ট মুহূর্ত।
রাস্তা বলতে এটা কি রাস্তা? কিন্তু এটা তো ওই পাশে কোনো রাস্তা যায়নি নাকি? মানে আপনার ইয়া পর্যন্ত রাস্তা।
জি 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 ওই ওই জায়গা পর্যন্ত ওই মালিক এখানে দুইজন জায়গা ক্রয় করছেন, তরিকুল ভাই স্ত্রী নার্গিস বেগম থেকে আমরা দুইজন জায়গা ক্রয় করি, একজন হলো সবুজ আর আমি। এই জায়গা ক্রয় করার পরে এখানে এটা রাস্তা তৈরি করা হয়েছে, আর অন্য কারোর জন্য এই দুইজন ব্যবহার করতে পারবে। তো এই রাস্তার মধ্যে কিছু মাটি ফেলানো ছিল, ফেলানোর পরে এখানে ছেলেরা লাফা জাফা করছে, করার পরে মাটিটা কিন্তু পড়তেছে। তারপরে যে মাটির খারাপ দেখা যাচ্ছে, আমাদের যারা কাজ করে ছেলে, এরা করছে কি মাটিটা একটু চাষে সমান করে দিছে।
তিনি আরো বলেন,
কালকে আসছে, আমি ওখানে গেলাম, আমাকে ডাকে নিয়ে গেছে ভালোভাবে। নিয়ে যাওয়ার পরে জাকারিয়া মানিক সে ডাকে নিয়ে গেছে, আমাকে ডেকে নিয়ে সে বিভিন্ন হুমকি ধুমকি, অকাত্য ভাষায় খারাপ ভাষায় গালিগালাজ করছে।
কে ডাকে নিয়ে গেল?
হ্যাঁ, সে কোনো ভালো ব্যবহার করে নাই। ওখানে সে আমার গায়ে ধাক্কা দিছে, মাদ্রাসার সামনে ধস্তাধস্তি করছে।
এটা লাইভে ছিল তখন।
হ্যাঁ, ওটা পরে ওটা আগে লাইভ দেওয়া হয় না, এটা পরে লাইভ দেওয়া হয়েছে।
আর অভিযোগের বিষয়ে স্থানীয়রা বলছেন,
হাতাহাতি, এটা কিন্তু মিথ্যা কথা বলছে ভাই, হাতাহাতি হয়েছে, এটা এটা মিথ্যা কথা বলা তো কোনো দরকার ছিল? এটা মিথ্যা কথা কোনো বলার দরকার ছিল না, এটা অযথা। উনি একটা হুজুর মানুষ, সম্মানীয় ব্যক্তি, বুঝতে হবে না? এই কাজটা না করলেও পারতো। বাচ্চাগুলো এগুলা তো এগুলা তো আমাদেরই সন্তান, তাই না? এই সন্তানগুলো বার করার কি দরকার ছিল? এটা একটা আমরা শিক্ষার জন্য ওনার কাছে পাঠাইছি, এগুলাকে কেন উনি বার করে দিল, দিয়ে ভিডিও করলো, এগুলা ঠিক করছে?
লাইভে এসে দলীয় ট্যাগ দেওয়ার কথা বলেও সুনির্দিষ্ট তথ্য দিতে পারেননি মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
তালিকাভুক্ত সে আওয়ামী লীগের প্রভাবে প্রভাবান্বিত হয়ে, পদ আমি জানি না, সে আওয়ামী লীগ করে।
কোন পদে? তবে পদ না জানলেও তাকে ট্যাগ দিয়ে ফায়দা লুটতে চেয়েছিল বলছে মানিক।
সে আমাকে টোটালি আওয়ামী লীগের ট্যাগ লাগাই ছাড়ে দিছে। আমি কোন দল করি উনাকে আজকে দেখানো উচিত। উনি যে টোটালি বলে যে আমি আওয়ামী লীগ করি, উনি এই কথাটা মোটেও বলা ঠিক করেনি। আর বাচ্চারা এখানে পড়তে পাঠায়, বাচ্চাদের মাধ্যমে সে জমি দখল করতে এখানে আসছে আমার, তা আমি ওনাকে বাধা দিব না? আমার একজন সন্তান আমি মাদ্রাসাতে পড়তে পাঠাই, আমি কারো জমি দখল করতে তো পাঠাই না। সে টোটালি আমার জমি এখানে দখল করতে আসছে সাড়ে উনিশ শতক, তা আমি তো বাধা তাকে দিবই। যেহেতু আদালতে মামলা প্রক্রিয়াধীন আছে, মামলা যা যে রেজাল্ট হবে, মামলাতে আমরা টোটালি বিবাদী করছি দুজন কাকে, আরেকজনও আছে, আরেকজন হিন্দু ভদ্রলোক আছে, সেও কোনোদিন এখানে আসেনি, আমিও কোনোদিন আসিনি। উনি আস্তে আস্তে মাটি ফেলতেই আছে, আগাইতেই আছে। তা আমি একজন মামলার বাদী হিসাবে আমি তো তাকে বাধা দিবই। এই বাধা দেওয়াতে আমাকে আমাকে উনি টোটালি আওয়ামী লীগের ট্যাগ লাগায় ছাড়ে দিয়েছে। আমি চাই যে আদালতের মাধ্যমে যেটা ফয়সলা হবে।
জমির রেজিস্ট্রি নেয়নি বলেও স্বীকার করেন মাদ্রাসার এই প্রতিষ্ঠাতা।
ওরা ওখানে মামলা করার পরে জমিটা আমি রেজিস্ট্রি নিতে পারি নাই, কারণ আমি তো ইয়া বায়নামা রেজিস্ট্রি করার পরে আমি কিন্তু বায়নামা রেজিস্ট্রি করছি, করার পরেই মামলাটা হয়েছে।
গতকাল তিনি জমিতে আসেননি বলে অকপটে স্বীকার করেন।
আমরা তো জমিতে আসি নাই, আমরা কি জমিতে আসছি?
অন্যদিকে তার ব্যক্তিগত ফেসবুক লাইভে এসে এভাবেই জমি দখল হওয়ার কথা জানান দেন।
আমার এই ভূমি, আমি এখানে বায়নাকৃত জমির উপরে আমার এখানে রাস্তা মাটি পড়ছে, আমার এই জমি দখল করতে আসছে, আমাকে ধাক্কা ধাক্কি করছে, আমার মাদ্রাসার উপরে আক্রমণ করার তারা লোক সংঘবদ্ধ হয়ে আসছে।
একই সাথে মাদ্রাসার ছাত্রীদেরকেও নিয়ে আসেন সেখানে। এ বিষয়ে স্থানীয়রা বলছেন,
যে কালকে যে বিষয়টা হয়েছে যতটুকু দেখছি, তো ছাত্র এবং ছাত্রী যারা আমরা দিই অভিভাবক, তাদেরকে আসলেই যে এইগুলা বিষয় জড়ানো উচিত না, কারণ ওরা তারা থাকবে ভিতরে পড়ালেখা করবে।
তবে মাদ্রাসার প্রতিষ্ঠাতা বলছেন,
আমি আমার প্রতিষ্ঠানের এবং ছাত্রীদের হেফাজতের জন্য তাদেরকে বুরকা পরে সসমনে মানুষের সামনে আমি রাখছি, যাতে তাদেরকে কেউ কোনো ক্ষতি না করতে পারে। আপনারা কেউ ভুল বোঝাবুঝি করবেন না, আমি তাদের এই ভূমির জন্য আমি তাদেরকে ব্যবহার করি নাই। আমার কথা হইলো জমি রেজিস্ট্রি করবো, এরপরে জমি দখল যাবে, মামলা প্রক্রিয়াধীন মামলা রায় হবে, হ্যাঁ সেটাই আমি চাই। আমি কেন ওটা, ওটা যাব?
বায়নাকৃত জমি নিয়ে লাইভে এসে যেভাবে অভিযোগ করেছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ফরিদুল, এতে প্রশাসন, সংবাদকর্মী সহ বিভিন্ন সংস্থা ঘটনাস্থলে ছুটে গেলেও প্রকৃতপক্ষে তা ছিল নিছক অভিযোগ, যা অনুসন্ধানে উঠে আসে।
আমি তো একা না, আমার হাজার হাজার লোক আছে এখানে। আমি যদি ওরকম প্ল্যান করি এখানে পঞ্চাশ হাজার লোকের আমি সমাগম করতে পারবো।